অপরিচিত বান্ধবীর ডাক পেয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক তরুণী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামগঞ্জ বসাকপাড়া গ্রামের। বাবা মায়ের কাতর আবেদন, মেয়েকে খুঁজে পাওয়ার জন্য যারা এই খবরটি দেখবেন তারা যেন সকলের কাছে খবরটি পৌঁছে দেন, এমনই আবেদন করেন মা ও বাবা। নিখোঁজ তরুণীর নাম নুপুর মালাকার, বয়স আনুমানিক উনিশ বছর, গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। এদিন জানা গেছে, অপরিচিত বান্ধবীর ডাক পেয়ে কাজের সন্ধানে ইসলামপুরে দেখা করতে যান। গত রবিবার আনুমানিক দুপুর বারোটা নাগাদ বাড়ি থেকে যাওয়ার পর আর আসেনি। বাবা গণেশ মালাকার জানান, অপরিচিত এক মেয়ের সাথে মোবাইল ফোনের মাধ্যমে কথা হয়, তাকে কাজ দেবে বলে। সেই কাজের কথা শুনে তার সাথে দেখা করতে যায়, তারপরে তার মোবাইল বন্ধ করে দেয়। ইসলামপুরে দেখা করতে গিয়েছিল, সেখান থেকে আর তিনি বাড়িতে আসেননি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেছে, এমনকি সমস্ত আত্মীয়দের বাড়িতেও খোঁজ খবর নেওয়ার পর শেষে ইসলামপুর থানাতে নিখোঁজ অভিযোগ করি। তবে নিখোঁজ অভিযোগ করার পরেও এখনও মেয়েকে পাওয়া যায়নি। মা পরমিলা মালাকার হাত জোর করে কাতর আবেদন করেন যাতে মেয়েকে খুঁজে পান। এবছর মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছে বলে জানান। আর্থিক অনটনের সংসার, একটু সহযোগিতার হাত বাড়ানোর জন্যই কাজের খোঁজ করছিলেন নিয়ে নুপুর মালাকার। তবে কিভাবে নিখোঁজ তা এখনও ধোঁয়াশার মধ্যে। কোথায় গেল তার মেয়ে, চিন্তিত পরিবারের সদস্যরা। এমনকি মেয়ে নিখোঁজ হবার পর গ্রামের সমস্ত মানুষ চিন্তিত হয়েছেন, কোথায় আছে মেয়ে তার এখনও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই সকল দর্শকদের জানাই আবেদন, যারা এই খবরটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদি কেউ স্ক্রিনে দেওয়া ছবি মেয়েটিকে দেখে থাকেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, seven three one nine five one six one six zero অথবা six two nine double seven four zero double nine five অথবা eight double one six two four two five nine seven. অবশ্যই সবসময় এই নাম্বার খোলা থাকবে।
কবে থেকে?
রবিবার থেকে।
আপনারা খোঁজ খবর নিয়েছেন?
নিয়েছি,
কোথায় কোথায় নিয়েছেন?
যতগুলো আমাদের কুটুম আছে সব দিকে নিয়ে নিয়েছি।
রবিবার থেকে নিখোঁজ আছে?
হ্যাঁ।
পুলিশের কাছে অভিযোগ করছেন?
করছি।
এখনো পাওয়া যায়নি?
না, এখনো পাওয়া যায়নি।
কখন গেছিল রবিবার দিন?
আমি তো বাড়িতে ছিলাম না, আমার একটা ভাস্তি বলছে বলে বারোটার দিকে বার হয়েছিল।
বারোটার সময় বের হয়েছে বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ।
বয়স কত তার?
আঠারো।
লেখাপড়া করছে?
করছে।
কিসে পড়ছিল?
ও উচ্চ মাধ্যমিক দিয়েছে।
কি বলে গেছে বাড়িতে?
বাড়িতে কিছু বলেনি, খালি বলছিল কি আমি ইসলামপুর যাব, এটা বলে গেছে।
এটাই বলে গেছে? আচ্ছা, যখন গেছিল কি রঙের কাপড় ছিল?
আমি তো সেটাও দেখি নাই যে কোন দেখ দুজন।
বলতে পারি। উচ্চতা কত হবে লম্বা?
আমারের মতো, আমার থেকে একটু হাতটা কম আছে।
পাঁচ থেকে চার ইঞ্চি।
হ্যাঁ।
আমার মনে তো কোনো সন্দেহ নাই, ওর তো বিয়ে ঠিক করে দিচ্ছি আমরা।
কোনো আহ, এরকম যে বন্ধু বান্ধব বা উম, বান্ধবীর সাথে ঘুরতে বের হয়েছিল এরকম কারোর উপর?
না না, আমরা তো ওটা কিচ্ছু জানি না।
যার মানে ওর যে মানে প্রিয় বান্ধবী বা বন্ধু,
ওগুলো আমার গ্রামের কেউ যায়নি।
ও- ওদের সাথে যোগাযোগ হয়েছে?
না, কিচ্ছু হয়নি, ওদের কিচ্ছু কথা বলা হয়নি।
মানে ওদের সাথে আপনাদের য- কথা হয়েছে যে কোথায় থাকতে পারে?
হ্যাঁ, কথা হয়েছে।
হ্যাঁ, ওরাও কিছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না।
কিছু বলতে পারছেন না। কি মনে হয় কোথায় আছে?
হ্যাঁ, কেউ জানে না।
মানে কি মনে হয় কোথায় আছে জানেন?
আমার মনটা ভাবে মনে কোথায় গেছে কোথায় না, আমি কিচ্ছু আমার দিমাগে আসে না, আমি কিছু বলতেও পারছি না সেটা।
কি চান আপনি?
আমি আমার মেয়েকে চাই, কোথায় আমার মেয়ে আছে, আমাকে মেয়েকে চাই। যে আমার নুপুর মালাকার।
কি নাম আপনার নাম কি?
আমার নাম পর্মিলা মালাকার, রামগঞ্জ বসাকপাড়া
বাড়ি কোথায়? ছবি আছে?
আছে।
একটু ছবিটা দেন।
ভাতৃর জন্য সবার জন্য আমার অনুরোধ যে মেয়েটাকে তোমরা যে একটু যে জায়গায় পাবা একটু খুঁজে মাঝে আমাদের বাড়িতে যদি দাও, ওই জন্য বলতেছি। আমাদের পুরা বাড়ি রামগঞ্জ বসাক করার জন্য পুরা একদম টেনশনে আছি আমরা, ওই জন্য ওদের জন্য বলতেছি আমরা যে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওদের যে খুঁজে একটু ব্যবস্থা করে দাও, ওই জন্য বলতেছি। তারপর ওর বাবা পুরা অসুস্থ আছে এখনও, ওর মা পুরা অসুস্থ, ও দাদা পুরা শরীর খারাপ, ওর ওর কিছু খায় কয়েকদিন ধরে খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য বলতেছি যা যে যেখানে আছো ওর জন্য বলতেছি আমি ও- নুপুর নুপুর মালাকারকে যে ওকে খোঁজাখুঁজি করতে পারো তাহলে বাড়িতে আনে, যোগাযোগ নাম্বার দেওয়া আছে, ওর জন্য আমরা বলতেছি রামগঞ্জ বসাক পাড়ার মধ্যে আইনে দিয়ে দিও।
আপনার নাম?
আমার নাম বীরবল বসাক।